মেজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেজো। মেজো পিসে, পিসে, মেজো পিসে,
মেজো পিসে, ঠিক।
চিলের, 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 চিল, চিল, চিলের ছাদ,
চিল, চিল চক্কর, চিল চাঁদ।
ছাদ, ছাদ,
আচ্ছা পরেরটা বলো।
ছাদ। মেছো, মেছো পেতনি।
খুব টাফ। আচ্ছা ঠিক আছে, মানে পাঁচটার মধ্যে দুটি পেরেছেন, তিনটে পারেননি। ঠিক আছে, দুটি পেরেছেন, তার জন্য জোরে হাততালি। খুব মানে এটা খুব ভয়ানক খেলা আর কি, একেবারেই সহজ নয়। আমাদের থার্ড রাউন্ড ইঙ্গিতে ভঙ্গিতে। এবার আমরা চলে যাব অভিজিৎদার পরিবারের কাছে। অভিজিৎদার পরিবারের পক্ষ থেকে অভিজিৎদা শুনবেন, আর সঙ্গে রয়েছেন অমৃতাদি।
হাতি, হাতি,
হাতি, পাগলা হাতি, পাগলা হাতি, পাগলা, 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 পাগলা
হাতি মাথা, মাথা, পাতলা, পাগলা, পাগলা হাতি, পাগলা
হাতি।
পাগলা হাতি Plus two.
হাতি। দুটো শব্দ।
চরণ, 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 চরণ,
জুতো, জুতো, প্রণাম, চরণ, চরণ।
চরণ। ষষ্ঠী,
আচ্ছা চরণ ঠিক, এটা জোরে হাততালি দিন।
হ্যাঁ,
ষষ্ঠী চরণ, ষষ্ঠী, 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 ষষ্ঠী চরণ, ষষ্ঠী।
চরণ কি হয়ে গেছে? হুম।
পরেরটা যাও।
আচার, কতবেলের আচার, কতবেল, কত, কতবেল, কতবেল, কত
রসের মিষ্টি, কদবেল,
হ্যাঁ
আচার, কতবেলের আচার, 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 আচার।
কদবেল চাটা, কদবেলের আঠা,
পরেরটায়, পরেরটায়।
কল, জল, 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 কলের তলা, কলতলা, কলতলায় আছাড়,
কলতলার, কলতলার আছাড়, আছাড়।
কলতলায় আচার।
হ্যাক খালির জমিদার, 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 জমিদার,
অভিজিতের মানে এত অসহায় মুখ কখনো দেখিনি।
মোটা,
জমিদার, জমিদার, জমি, জমি, জমিদার।
হ্যাঁ, সুবিচার,
হ্যাক খালির জমিদার, জমিদার,
রাজা,
রাজা।
জমিদার, জমিদার, জমিদার।
রাজসভা,
আচ্ছা, পরে কিছু আছে?
ষষ্ঠী চরণ, ষষ্ঠী, ষষ্ঠী, ষষ্ঠী চরণ, ষষ্ঠী চরণ,
ছটা, ছটা শব্দ। চরণ স্পর্শ,
আচ্ছা,
ষষ্ঠী।
চরণতলা, চরণতল।
সময় অতিক্রান্ত, দুটি পেরেছেন, তো প্লাস ফোর অভিজিৎদার জন্য। আমাদের ইঙ্গিতে ভঙ্গিতে এই রাউন্ডের পরে আমাদের দুই পক্ষে, দুই পরিবারের, দুই পক্ষ বলবো না, দুটি পরিবারের যে স্কোর, সেই স্কোরে মোম দাঁড়িয়ে আছে, মোমের পরিবার দাঁড়িয়ে রয়েছে সেভেন্টিন পয়েন্টসে, জোরে হাততালি। এবং অভিজিৎদার পরিবার দাঁড়িয়ে রয়েছে টোয়েন্টি টু। দুজনের স্কোরে অল্প বিস্তর তফাৎ তো রয়েছে, কিন্তু এই তফাৎটাই আরো অনেকটা বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে আমাদের পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডের নাম হচ্ছে চতুর্মুখ রাউন্ড। চারটি বিষয় থাকবে, সেই চারটি বিষয়ের মধ্যে থেকে সব থেকে কম স্কোর, মানে দুজনের মধ্যে যার স্কোর কম, সে একটি বিষয় প্রথমে পছন্দ করে নিতে পারবে। সেই চারটি বিষয় হলো, প্রথম কোন বিষয়টি পছন্দ করছো?
খেলা।
খেলা। খেলার থেকে তাহলে মানে খেলা বিষয় থেকে প্রশ্ন থাকবে আমাদের স্ক্রিনে, যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে প্লাস ফাইভ সেই উত্তরের জন্য, কিন্তু যদি ভুল উত্তর দেওয়া হয় কোনো নেগেটিভ পয়েন্ট নেই আপাতত। আমরা দেখে নিই তাহলে খেলা বিষয় থেকে আমাদের চতুর্মুখ রাউন্ডে কি প্রশ্ন আসছে মোমের জন্য। আমরা দেখলাম নোভাক জোকোভিচ, আমাদের খুব প্রিয় খেলোয়াড়, তিনি প্যারিস অলিম্পিকে টেনিসে কোন পদক পেয়েছেন? চারটি অপশন রয়েছে, এক সোনা, দুই ব্রোঞ্জ, তিন রূপো, চার কোনোটাই না।
সোনা।
এক সোনা মোমের উত্তর। দেখে নি আমরা স্ক্রিনে ঠিক কোন উত্তরটি দেখানো হচ্ছে, এটি সঠিক উত্তর কিনা। সোনা পেয়েছেন এবারের প্যারিস অলিম্পিকে। অভিজিৎ দা, আহ, তিনটি বিষয় এখনো পর্যন্ত আমাদের তাহলে বাকি রইল, ভ্রমণ, সংস্কৃতি, সিনেমা। আমরা কিন্তু যারা বেশি স্কোর করে রয়েছে তাদেরকেও সুযোগ দিই একটা বেছে নেওয়ার, মানে প্রথমটা বেছে নিতে পারেন, তারপরেরটা আমরা বেছে দিই। তো আপাতত এই তিনটের মধ্যে থেকে কোনটা বেছে নেবেন?
সিনেমা একটা বাছি।
সিনেমা। বেশ, আমরা দেখে নিই আমাদের স্ক্রিনে সিনেমা বিষয়ে কোন প্রশ্ন অপেক্ষা করছে অভিজিৎ তার জন্য।
এই আপনি ওদিকে যান, আসুন, কাম কাম কাম, ওদিকে যান, ওদিকে বসুন, ওই রেফারির সেটে বসুন আর দেখুন অ্যান্ড জাজ মি। দেখুন, কি বানিয়েছি দেখুন, দেখুন অ্যান্ড জাজ মি। এবারের দুর্গা পুজোর প্যান্ডেল বাহ, পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা, সবচেয়ে বড়।
আমরা অসুর সিনেমার কিছু দৃশ্য দেখলাম। অসুর সিনেমাটির প্রেক্ষাপট কলকাতার একটি বিখ্যাত দুর্গাপুজোর ঘটনা। কোন পুজো সেটি? চারটি চার দেশপ্রিয় পার্ক অভিজিৎ উত্তর দেখে নিই স্ক্রিনে, সেই উত্তরটি সঠিক বলছে কিনা। সঠিক উত্তর দেশপ্রিয় পার্ক। প্লাস ফাইভ আবার অভিজিৎ টিমের জন্য। তাহলে বাকি রইল ভ্রমণ আর সংস্কৃতি, তাই তো? তোমার বিষয় হচ্ছে ভ্রমণ।
আচ্ছা।
আমরা দেখি ভ্রমণ বিষয়ে কোন প্রশ্ন অপেক্ষা করছে তোমার জন্য স্ক্রিনে।
পশ্চিমবঙ্গের প্রায় আঠেরোশো ফুট উঁচু পাহাড়টা এই অঞ্চলের একটা সমৃদ্ধ ইতিহাসের কথা বলে। পাহাড়ের তলায় ঝর্ণার মুখে আছে নরসিংহদেবের একটা প্রাচীন মূর্তি। পাওয়া গেছে প্রচুর জীবাশ্ম। পাহাড়ের ওপরে খোদাই করা আছে পোখরানের রাজা চন্দ্রবর্মার শিলালিপি। সম্ভবত এটি বাংলার সবচেয়ে প্রাচীন শিলালিপি। পাহাড়ে চড়ার প্রশিক্ষণের জন্য বেশ পরিচিত এই জায়গা।
আমরা দেখলাম একটি পাহাড়ের দৃশ্য, ভীষণ সুন্দর একটি পাহাড়। কি নাম এই পাহাড়ের? চারটি অপশন রয়েছে, অযোধ্যা, মেত্তাবুরু, শুশুনিয়া এবং পঞ্চকোট।
অযোধ্যা।
অযোধ্যা তোমার উত্তর, তাই তো? স্ক্রিনে কি এই উত্তরটি সঠিক দেখাচ্ছে? দেখে নি আমরা স্ক্রিনে। মোমের উত্তর অযোধ্যা, এ কিন্তু একটু ভুল হয়ে গেল, শুশুনিয়া পাহাড়। ঠিক আছে, তাতেও হাততালি একটা জোরে। খুব দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, এত সুন্দর গান হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, ভুল তো একটু আধটু হবেই, খেলাতে ভুল চুক হবেই। বাকি রইল সংস্কৃতি আমাদের এই চতুর্মুখ বিভাগে। তাহলে এই চতুর্মুখ রাউন্ডে সংস্কৃতি বিষয়ক কি কি প্রশ্ন অভিজিৎদার জন্য অপেক্ষা করছে আমরা স্ক্রিনে দেখে নিই।
আগস্ট মাসের শেষে এই উৎসবে শুধু টমেটো ছুঁড়ে মারার প্রতিযোগিতা চলে। অতীতে শহরের এক কাউন্সিলরের ওপর ক্ষুব্ধ হয়ে জনগণ নাকি তাকে টমেটো ছুঁড়ে মেরেছিল। তারপর থেকে এটা নিয়েছে উৎসবের আকার। বুনিয়াল শহরের এই উৎসবের নাম লা তোমাতিনা।
বেশ মজার উৎসব লা তোমাতিনা, আমাদের দোলের মতো অনেকটা বোধ হয়, ওদের একটু অন্যরকম ভাবে। টমেটো ছোড়ার উৎসব কোন দেশে হয় এই উৎসব? চারটি অপশন রয়েছে, এক রোমানিয়া, দুই মেক্সিকো, তিন গ্রিস, চার স্পেন।
পেন অভিজিৎ উত্তর দেখে নি সেটাই সঠিক উত্তর দেখাচ্ছে কিনা আমাদের স্ক্রিন। পেন সঠিক উত্তর। অভিজিৎ, আজকে তো রেকর্ড হয়ে যাবে মনে হচ্ছে, একটা এখন অব্দি ভুল করেছেন, ওই ইঙ্গিতে ভঙ্গিতে বেশ কয়েকটা ভুল আছে, তাছাড়া
মারাত্মক জায়গায় ভুল করে ফেলেছি, এখন যদি এই ইঙ্গিত টিঙ্গিত বুঝতে না পারি খুব মুশকিল হয়ে যাবে। না, এটা সহজ ছিল।
কিন্তু খেলা খেলা দুর্দান্ত গতিতে হচ্ছে, মোমো ভালো ভারী সুন্দর খেলছে, আর সব থেকে বড় কথা পুরো পরিবার তো আনন্দে মেতে উঠেছে, তাই না? কোথাও না কোথাও এক পরিবারের সঙ্গে অপর পরিবার কোথায় যেন জুড়ে যায় যখন এই খেলাটুকু হয়, সেই খেলাটুকুকে নিয়ে। আসলে খেলা মানে শুধু খেলা নয়, কোথাও যেন মনের জগৎ তৈরি হয়ে যায় খেলার মধ্যে দিয়ে। আচ্ছা, যার সঙ্গে আহ, একেবারে প্রাণের যোগ, সহধর্মিণী অমৃতাদি, তার কাছ থেকে একটু শুনি অভিজিৎ দার সম্পর্কে। এমনিতে তো খুব সুরের মানুষ দুজনেই, কিন্তু কখনো ঝগড়াঝাটি হয়, অসুর চলে আসে মাঝখানে?
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা
লা
লা।
লা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বলবো না।
খুব সুন্দর, তোমাদের এই ভালোবাসার জার্নিটা চলতে থাকুক একই রকম ভাবে, আমরা সবাই সেই শুভেচ্ছাটুকু রাখলাম। ভারী সুন্দর। আর দেখতে দেখতে আমাদের এই যে রাউন্ড, সেই রাউন্ডও কিন্তু শেষ। আমাদের এরপরের যে রাউন্ড, বাজিমাত রাউন্ড, তাতে একেবারে ঠিক কে বাজিমাত করবে সেটা আগে থেকে বলা কঠিন, কিন্তু সেদিকে চোখ রাখতে গেলে তার আগে আমাদের একটা ছোট্ট বিরতি নিতে হবে। বিরতির পর আবার ফিরে আসছি বাজিমাত রাউন্ড নিয়ে, সেরা পরিবার নিয়ে। সবাই সঙ্গে থাকবেন একেবারে।
ফিরে এলাম আবার সেরা পরিবার নিয়ে বিরতির পর। খেলা প্রায় শেষ পর্যায়ে। মৌ এবং অভিজিৎ দা দুজনেই নিজের মতো করে এগিয়ে চলেছেন। খেলা তো খেলার মতো হবেই, কিন্তু তার মধ্যে একটু মৌয়ের পরিবারের কাছে চলে যাই। আমি অনেকক্ষণ ধরে দেখছি যে উনি মানে তোমার কর্তা মশাই একেবারে চুপচাপ একটু বসে আছেন, বেশি কথা বলছেন না। বলছি আজকে কেমন লাগছে এই সমস্ত কিছু, এই যে আহ হুম
খুব ভালো লাগছে, নতুন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
হুম
আমি তো জেনারেলি ও গান টান করে, কিন্তু আমার তো আর মানে এই দিকটা খুব একটা ইয়ে নেই, মানে ইন্টারেস্ট।
হুম হুম গান শুনতে কেমন লাগে?
গান শুনতে খুব ভালো লাগে, আমি শুনি গান, ওর গানও শুনি আর এমনিও শুনি আর কি।
না, ওর গান তো নিশ্চয়ই শোনেন, সেটা খুব স্বাভাবিক।
বাধ্য করি আর কি।
কখনো কখনো পুজোর সময় তো অনুষ্ঠান থাকে, কখনো কখনো পুজোর সময় তো অনুষ্ঠান থাকে, ও চলে যান, তখন কি মনে হয়, মানে তখন কি সঙ্গে যান নাকি পুজোটা একা একাই কাটাতে হয়?
না, একা কাটাতে হয় না, ও গেলে ফিরে তো আসবেই বিকেলবেলা হোক যখনই হোক।
কিন্তু ওদিকে আমাদের খুদেরাও কিন্তু বেশ চাপমুক্ত, চুপচাপ বসে আছে, হাসি ধরে না। একটু যাই কন্যার কাছে।
আমার বাবা এখানে এসেছে এবং মানে প্রোগ্রাম শুরু হওয়ার আগে বাবা বলেই রেখেছে, this is not a competition, this is just for having fun. তো এটা তো মাথায় নিয়ে বসে আছি।
হ্যাঁ, বেশ একেবারে সুরের সঙ্গে চলা মানুষ।
ওদের যে একসঙ্গে চলা, এটা ভীষণভাবে উপভোগ করি। হ্যাঁ, আর ওদের যে বিবাহ হয়েছে এটাও তো গানকে কেন্দ্র করেই হয়েছে।
হুম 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 নিশ্চয়ই।
মানে আমি বলি একটা ঘটনা, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ওদের বিয়ে যোগাযোগ করেছে।
আচ্ছা,
অভিজিৎবাবু আমাকে বলেন, ওর বাবা বাড়িতেও বলেন, উনি করেছেন। ঠিক আছে, গানের জার্নিটা খুব উপভোগ করি, আছে, চলছে।
একদম চলতে থাকুক এরকম ভাবেই,
হ্যাঁ।
ওরা খুব সুন্দর গান করে, খুব সুন্দর ওদের ডুয়েট গান তো আমার ভীষণই ভালো লাগে। ওরা দুজনে যেন মানে ভীষণ খুব ভালো ডুয়েট গানগুলো করে, এমনি দুজনেই ভালো করে গান। ছোট থেকে গানের মধ্যে দিয়ে ওদের দুজনেরই জীবন কেটেছে তো, গান ছাড়া ওরা মানে ঠিক ভালো থাকে না।
চলতে পারে না। ঠিক ঠিক, একদম এভাবেই গানের সফর এবং একসাথে চলার সফর চলতে থাকুক দুজনের।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
দুটি পরিবারের সঙ্গে আলাপ হলো, অনেকটা ভালো লাগা জমে থাকলো এবং তার সাথে সাথে মনের মধ্যে অনেক মুহূর্ত আমাদের সঞ্চয় হয়ে রইল। আরেকটু মুহূর্ত সঞ্চয় করি, একসাথে দুজনের একটি গান শুনে নেব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। স্বপ্ন মধুর কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে স্বপ্ন।
আবার অনেকটা ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়েই চলে যাচ্ছি আমাদের আজকে লাস্ট রাউন্ড বাজিমাত রাউন্ডের দিকে। এই রাউন্ডে থাকবে একটি মাত্র প্রশ্ন এবং একটি মাত্র প্রশ্ন আমাদের স্ক্রিনে দেখানো হবে। সেটি পুরোটা দেখা শোনার পর বা প্রশ্নটি আমি করার পরে যিনি আগে বাজার প্রেস করবেন তিনি উত্তর দেওয়ার সুযোগ পাবেন। প্রশ্নটির জন্য যে কোনো কেউ, মানে যারা দুজন রয়েছেন তাদের মধ্যে যে কেউ দশ বা কুড়ি নম্বরের জন্য খেলতে পারেন, কিন্তু দশ না কুড়ি নম্বরের জন্য খেলবে সেটা আমাকে আগে থেকে বলে দিতে হবে। যদি সঠিক উত্তর দাও তাহলে যে নম্বরের জন্য খেলছো সেই নম্বরটি তোমরা পাবে, আর যদি ভুল উত্তর হয় তাহলে মাইনাস হয়ে যাবে টোটাল স্কোর থেকে দশ বা কুড়ি। কত নম্বরের জন্য খেলছো তুমি?
দশ।
দশ। দশ। দশ। বেশ, দুজনেই দশ নম্বরের জন্য খেলছেন। আমরা দেখে নিই আমাদের বাজিমাত রাউন্ডের স্ক্রিনে ঠিক কোন প্রশ্ন অপেক্ষা করছে। সমুদ্রের পাশে এই বিখ্যাত গুহা মন্দিরে আছে মহিষাসুর মর্দিনীর পাথরে খোদাই মূর্তি। তামিলনাড়ুর কোন জায়গায় আছে এই গুহা মন্দির?
জানা নেই।
দুজনেই কিন্তু খেলতে রাজি, কেউ কারো নম্বর একটা নম্বরও ছাড়তে রাজি নয়, মানে পেতে পাওয়ার জন্য ছাড়বো না কিছু, ব্যাপারটা হচ্ছে এরকম। তো একটা নম্বরে যখন ছাড়তে রাজি নয় তখন আমি বলে দিই ঠিক সঠিক উত্তরটি কি। আমরা স্ক্রিনে বরং দেখে নিই সঠিক উত্তরটি। সহজ উত্তর, মহাবালিপুরম বা মামাল্লাপুরমে রয়েছে সেই মন্দির। বাজিমাত রাউন্ডের শেষে আজকে সেরা পরিবারের কে কোথায় দাঁড়িয়ে আছে স্কোরের দিক থেকে সেটা বলে দিই। মৌমির স্কোর হচ্ছে টোয়েন্টি টু, অভিজিৎ দার স্কোর হচ্ছে থার্টি টু।
আজকে সেরা পরিবারের শেষ পর্বে রানার আপ ট্রফি তুলে দিচ্ছি মোম এবং তার পরিবারের হাতে। এবং আজকে সেরা পরিবার উইনার ট্রফি চলে যাচ্ছে অভিজিৎ তার পরিবারের হাতে। ভারী সুন্দরভাবে আজকের আমরা সন্ধ্যাটা কাটালাম, কিন্তু এভাবেই আবার চলে আসবো আগামী দিনে সেরা পরিবার নিয়ে আপনাদের সঙ্গে করে। সঙ্গে থাকবেন সবাই একই রকম ভাবে, কিন্তু সেরা পরিবারে যেখানে এতজন সঙ্গীত শিল্পী রয়েছেন সেখানে গান ছাড়া শেষ হয় কি করে? সেভাবেই বরং আজকে শেষ পর্বটুকু হোক।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলদায়িনী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী।